হ্যাঁ, আমার বড় ভাই বিদেশে অবস্থানরত, পারিবারিকভাবে তার বিয়ে ঠিক হয়েছে, এমত অবস্থায় না মোবাইলে বিয়ে পড়ালে জায়েজ হবে কিনা? বিদেশে আছেন, সবাই সিদ্ধান্ত নিয়েছেন মোবাইলে বিয়ে পড়ানো যাবে কিনা আসলে?
জি জি, দেখুন, বিয়ের ক্ষেত্রে শর্ত হলো কি, ওখানে ইজাব কবুল থাকতে হবে এবং সাক্ষী থাকতে হবে। তো এটা উপস্থিত থাকা ওখানে জরুরি না, অনুপস্থিত ব্যক্তিদের হতে পারে। অর্থাৎ আপনার ওই পাশে সাক্ষী আছে, এ পাশে সাক্ষী আছে, এক পক্ষ অপর পক্ষ সাক্ষীর কথা শুনছে, প্রস্তাবটা দেওয়া হচ্ছে অমুকে বিবাহ করতে চায় এত মহারানা অমুকে কবুল বলেছে, যেটা আমরা মানে ফিজিক্যাল বিবাহতে যেটা করি এটা জায়েজ আছে, কিন্তু এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ, কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের অভিজ্ঞতা হলো এই ধরনের বিয়ের মাধ্যমে ফিতনা হয়। তাই আমরা বলবো যে আপনারা বাগদান করেন, অর্থাৎ কথা দেওয়া থাকবে।
ফিতনা
মুসলমানের কথার দাম তো অনেক।
অনেক অনেক ব্যাপক।
তো আপনি মুখে ওয়াদা দেন, ওয়াদার দাম কি? ওয়াফু বিল আহদ, তোমরা মানে ওয়াদা চুক্তি পূর্ণ করো। তো ওয়াদা দেন, দেশে আসার পরে বিবাহ করেন। বাকি যদি বিশেষ প্রয়োজন এরকম হয় যে মানে মানে উনি আসতে দেরি হবে, এক বছর দেরি হবে, এখন এতদিন না আসলে এই এক বছরে অনেক গুনাহ হবে, বিবাহ ছাড়া কথাবার্তা বলতে থাকবে, ভিডিও কল দিবে, গুনাহ হবে, তাহলে বিয়ে আপনারা মোবাইলে বিবাহ পড়িয়ে রাখতে পারেন।
জি জি।
সেক্ষেত্রে স্বামী স্ত্রীর যে হুকুম আছে সেগুলো তাদের জন্য বর্তাবে, অর্থাৎ অবকাশ আছে।